জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আরজিকর মামলা কবে শুনবে প্রধান বিচারপতির বেঞ্চ, পরবর্তী দিন জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সন্দীপ ঘোষের মামলার শুনানি শীর্ষ আদালতে কি জানাবে সিবিআই? রাত দখলের আন্দোলনে আগামী কর্মসূচির ঘোষণা। আরজিকর কাণ্ডের তদন্ত কিছু কি বলবে সিবিআই? জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি এবং কর্মসূচি। আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের শুনানি না হওয়ার নেপথ্যে কি কারো চাপ রয়েছে? জল্পনার শঙ্কিত আইনজীবীরা। এবার উত্তপ্ত সাগর দত্ত মেডিকেল কলেজ কাউন্সিলের বৈঠকের চলাকালীন হামলা, অভিযুক্ত তৃণমূল। আরজিকরের আবহে নবান্নের পর্যালোচনা বৈঠকের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব দপ্তরকেই হাজির থাকার নির্দেশ। নবান্ন অভিযানে গিয়ে গ্রেপ্তার দুর্গাপুরের সেই বিডিও অফিসের কর্মীকে সাসপেন্ড করলেন জেলাশাসক। বারাসাতে প্রতিবাদ কর্মসূচি থেকে গ্রেপ্তার 18 জনকে জামিন দিল আদালত। মত্ত ছিলেন অনেকে, দাবি পুলিশের। আবগারি মামলায় ধৃত কেজরির জামিনের রায় সংরক্ষিত রাখল সুপ্রিম কোর্ট। ঘোষণা। অবস্থা খারাপ থেকে চরম খারাপের দিকে যাচ্ছে। আরজিকর নিয়ে রাজ্যকে আক্রমণ রাজ্যপালের। অপরাজিতা বিল চোখে ধুলো দেওয়ার কৌশল, জ্যোতিরাদিত্যর নিশানায় মমতা। স্বাস্থ্যমন্ত্রীর ভাবমূর্তি বাঁচাতেই পরিকল্পিত হবে তথ্য প্রমাণ লোপাট, বিস্ফোরক অধীরের। আরজিকর কাণ্ডে অবশেষে সাসপেন্ড দুই চিকিৎসক বিরূপাক্ষ এবং অভি। বিনীতের হয়ে সওয়ালের রাজ্যের আইনজীবী নেই। পুলিশ কমিশনার অপসারণ মামলায় প্রশ্ন হাইকোর্টের। প্রমাণ লোপাটের নেতৃত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দীপের সংস্কার চিঠি প্রকাশ্যে আসতে দাবি শুভেন্দুর। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজর্ষি ভারদ্বাজের রাজ্য গঠিত বিশেষ তদন্তকারী দল সিট ভেঙে দিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তদন্তভার তুলে দেন। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের নির্দেশে হস্তক্ষেপ করেনি। উচ্চ আদালতে সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আজ সেই মামলার শুনানি রয়েছে। গত 27শে আগস্ট সন্দীপ শীর্ষ আদালতে মামলা দায়ের করেন, যদিও সেখানে শুনানি হওয়ার আগেই আর্থিক প্রতারণার মামলায় সন্দীপকে গ্রেপ্তার করেন সিবিআই। এই অবস্থায় আজ সুপ্রিম কোর্টে ওই মামলার শুনানি রয়েছে। বেলা 11টা নাগাদ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পাতিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রার বেঞ্চে শুনানি হবে। গ্রেপ্তারের পরে সেখানে আজ সন্দীপ কি করবেন তার নজর থাকবে, কারণ আগে সন্দীপ সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করেছিলেন। হাইকোর্টের কেন রাজ্য গঠিত সিট ভেঙে দিল মামলায়, সেই প্রশ্ন ছিল। তার গ্রেপ্তারের পরে পরিস্থিতি পরিবর্তন হয়েছে। সন্দীপ তার মামলার জামিনের আবেদন করেন কিনা তাও দেখার বিষয়। সব মিলিয়ে আজ ওই মামলা সুপ্রিম কোর্টের কি নির্দেশ দেয় সেই দিকে নজর থাকবে। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডে তদন্ত করছে সিবিআই, যদিও সেই নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি তারা। 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের তদন্তের অগ্রগতি নিয়ে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল তাদের। সেই মামলার শুনানি পিছিয়ে গেছে। আগামী সোমবার 9 সেপ্টেম্বর পরবর্তী শুনানি। চিকিৎসকের ধর্ষণ এবং খুনের তদন্ত নিয়ে কতদূর এগোতে পারল তারা সে বিষয়ে কিছু সিবিআই বলবে কিনা সেই দিকে নজর থাকবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে চলছে রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিল, অবস্থান কর্মসূচি চলেছে গতকাল বৃহস্পতিবারও। আরজিকর হাসপাতালে অবস্থান করছেন জুনিয়র ডাক্তারেরা। আজও বিভিন্ন কর্মসূচি রয়েছে কলকাতা থেকে বিভিন্ন জেলায়। চিকিৎসকদের পাশাপাশি সাধারণ মানুষও পথে নামছেন। আন্দোলনের গতি প্রকৃতির দিকে আজ নজর থাকবে। মেয়েদের রাত দখলের কর্মসূচি আহ্বায়কের আজ একটি সাংবাদিক বৈঠক ডেকেছেন। সেখান থেকে আন্দোলনের আগামী পরিকল্পনা বিষয়ে ঘোষণা করা হবে। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। এই ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে রাজ্য সরকার কিছুটা অস্বস্তিতে রয়েছে। এই আবহে নবান্নের প্রশাসনিক পর্যালোচনা বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সোমবার 9 সেপ্টেম্বর নবান্নে ওই বৈঠক হবে। বৈঠকে রাজ্যের সব দপ্তরের কর্তাদের উপস্থিত থাকতে বলা হয়েছে। নবান্নের তরফে গত বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, 9 তারিখ বেলা 1টায় নবান্ন সভাঘরে পর্যালোচনা বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক দপ্তরের মন্ত্রী সচিবকে ওই বৈঠকে থাকতে বলা হয়েছে। থাকতে হবে ডিজি এবং এডিজি পদমর্যাদার আধিকারিক এবং কলকাতার পুলিশ কমিশনারকে। এছাড়া রাজ্যের বিভিন্ন দপ্তরের বিশেষ সচিব পদমর্যাদার আধিকারিকদেরও ওই বৈঠকে থাকতে বলা হয়েছে। বৈঠকটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হচ্ছে নবান্নের বিজ্ঞপ্তিতে। আরজিকরের ঘটনার পর পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। সরকারের অবস্থান এবং আচরণও সমালোচিত হয়েছে। বিশেষ করে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পদত্যাগ এবং তাকে অন্যত্র নিয়োগের পর রাজ্য সরকারের সিদ্ধান্তকে তুলোধনা করেছিলেন অনেকেই। আরজিকরের আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত থাকা অভিযোগের পরে সন্দীপকে গ্রেপ্তার করা হয়েছে। আরজিকর আবহের রাজ্যের সর্বত্র যখন সরকারের ভূমিকা সমালোচিত, তখন বিভিন্ন দপ্তরের কাজের অগ্রগতি কিছুটা থমকে গিয়েছে বলে মনে করছেন প্রশাসনিক মহলের একাংশ। তাদের মতে দপ্তরগুলিকে নতুন উদ্যমে কাজ করতে উৎসাহ দেওয়া হতে পারে নবান্নের ওই বৈঠকে। গত 4 জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হবার পর এই প্রথম পর্যালোচনা বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব দপ্তরের কার্যের পর্যালোচনা হবে এই বৈঠকে। তবে তার পরের দিন অর্থাৎ 10ই সেপ্টেম্বর মঙ্গলবার নবান্নে মন্ত্রিসভার বৈঠক রয়েছে। নজর থাকবে সেই বৈঠকের দিকে। আরজিকর কাণ্ডের জেরে এবার সাসপেন্ড দুই বিতর্কিত চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এবং অধীপ দে। গতকাল বৃহস্পতিবার তাদের সাসপেন্ড করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। তাদের বিরুদ্ধে একাধিক ক্ষেত্রে বেনিয়ম করা, প্রভাব খাটানো সহ নানা অভিযোগ রয়েছে। আরজিকর কাণ্ডের সামনে আসার পর থেকে এই দুই চিকিৎসকদের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে। রাজ্যের বিভিন্ন হাসপাতালে প্রভাব খাটিয়ে পরীক্ষার্থীদের পাশ করিয়ে দেওয়ার মতো চাঞ্চল্যকর অভিযোগ ওঠে দুইজনের বিরুদ্ধে। অভিযোগ, রাজ্যের বিভিন্ন হাসপাতালের নানা ক্ষেত্রে দুর্নীতির ঘটনায় সক্রিয় এই দুইজন। মেডিকেল পড়ুয়াদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল এই দুজনের বিরুদ্ধে। আরজিকর কাণ্ডে তদন্তে নেমেছে সিবিআই। সেই তদন্তে বারবার উঠে এসেছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের নাম। এই সিন্ডিকেটের মাথা ছিলেন অভিক দে। চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পরে আরজিকরের সেমিনার রুমে অভিক দে উপস্থিত ছিলেন বলেও অভিযোগ। তার পিজিটি পাওয়ার নিয়েও অভিযোগ সামনে এসেছে। ইতিমধ্যে অভিক দেও বিরূপাক্ষ বিশ্বাসের নামে অধ্যক্ষের কাছে অভিযোগ দায়ের হয়েছে। এদিকে বিরূপাক্ষ বিশ্বাসকে গতকাল বদলির নির্দেশ দেয় রাজ্যের স্বাস্থ্য দপ্তর। তাদের দপ্তরে জানানো হয়, বর্ধমান মেডিকেল কলেজের প্যাথোলজি বিভাগের সিনিয়র আবাসিক বিরূপাক্ষকে বদলি করা হচ্ছে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে। তবে কাকদ্বীপে সেই খবর পৌঁছার মাত্র সেখানে বিক্ষোভ শুরু হয়। ক্রমশ চাপে পড়ে প্রশাসন। তারই মধ্যে আজকে তাকে সাসপেন্ড করা হয়। প্রসঙ্গত, এর আগে আরজিকর দুর্নীতি অভিযোগ চিকিৎসক সন্দীপ ঘোষকে সাসপেন্ড করেছে আইএমএ। সন্দীপকে রাজ্যের স্বাস্থ্য দপ্তর সাসপেন্ড করে সিবিআই গ্রেপ্তারের 24 ঘন্টার মধ্যে সন্দীপ ঘনিষ্ঠ আরও চিকিৎসককে সাসপেন্ড করার জন্য বৃহস্পতিবার সুপারিশ করেছেন আইএমএ বেঙ্গল। গত 9 আগস্ট আরজিকরের সেমিনার হলে ডাক্তারি ছাত্রের মৃত্যুর পর একটি ভিডিও ভাইরাল হয়। যাচাই করেন, সেখানে সন্দীপ ঘনিষ্ঠ এই অভিক এবং বিরূপাক্ষকে দেখা গিয়েছে বলে অভিযোগ। তারপরে দুজনের বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে আসতে শুরু করে। দুজন সন্দীপের কথা রাজ্য জুড়ে সিন্ডিকেট চালাতে বলে অভিযোগ, যদিও তারা অস্বীকার করেছিল। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam Kolkata police commissioner Vineet গোয়েলের অপসারণ চেয়ে একটি মামলা শুনানির সময় রাজ্য সরকারের প্রতি কড়া সমালোচনা করেছেন। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ নিয়ে চলা মামলার শুনানিতে এমন পরিস্থিতি তৈরি হয় যখন রাজ্য তরফে কোনো আইনজীবী আদালতে উপস্থিত ছিল না। শুনানির সময় প্রধান বিচারপতি ক্ষোভ প্রকাশ করে বলেন, রাষ্ট্রের আইনজীবীরা আরজিকর মামলার তদন্তে প্রাক্তন অধ্যক্ষকে জিজ্ঞাসাবাদ করতে পারলেও এখন তারা কোথায়? প্রধান বিচারপতি আরও জানান, পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণ চেয়ে মামলায় সরকারকে অবশ্যই যথাযথ প্রতিরক্ষা প্রদান করতে হবে। তিনি পরবর্তী শুনানির জন্য 18 সেপ্টেম্বর তারিখ নির্ধারণ করেছেন এবং সরকারকে স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে সেই শুনানিতে একজন আইনজীবী অবশ্যই উপস্থিত থাকতে হবে। এই ঘটনার ফলে রাজ্য প্রশাসনের উপর চাপ বাড়ছে, বিশেষ করে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। জনগণের নিরাপত্তা এবং প্রশাসনিক কাজকর্মের স্বচ্ছতা রক্ষা করার জন্য হাইকোর্টের এ ধরনের কঠোর অবস্থান বিশেষভাবে উল্লেখযোগ্য। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.